এলোরে পহেলা বৈশাখ বাঙালির সংস্কৃতি আর ঐতিহ্যের এক অনন্য উৎসব। এটি পৌঁছে গেছে ঘরে ঘরে, শহর থেকে গ্রামে, সব জায়গায়। শত বছরের এই উৎসব আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সঙ্গেই থাকুন মানিকগঞ্জের বৈশাখী নগর থেকে।
নববর্ষের উল্লাসে হাজার হাজার মানুষের পদচারণায় মুখর ছিল গোটা মাঠ। মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের বারাহি পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই জনস্রোত, এই আবেগ, এই ভালোবাসা বলে দেয় খেলাধুলা কেবল বিনোদন নয়, এটি আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। যাই হোক বন্ধুরা, একটি বছর পর আবারও চলে আসছে নববর্ষ। সুন্দর এই খেলাটি আপনারা মিউজিকের তালে তালে উপভোগ করুন। লাঠি হাতে নিয়ে ঘোরানো এই খেলাটি খুবই পরিশ্রমের। যাই হোক বন্ধুরা, আমরা পুরো ভিডিও তো আপনাদেরকে দেখাতে পারবো না, তাই একটু একটু করে দেখতেই থাকুন, ভালো লাগবেই। একটু একটু করে পুরনো ঐতিহ্য সরদার বাড়ি খেলা আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন এবার কথা বলি এখানে আসা দর্শনার্থীদের সাথে, কেমন লাগছে তাদের এই হাজার মানুষের ভিড়ে।
আজকে শুভ নববর্ষ, কেমন কাটাচ্ছেন সবাইকে নিয়ে গ্রামের?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর খেলা, অনেক পুরানো ঐতিহ্যবাহী খেলা। এই খেলা বারাই পশ্চিম পাড়ার মাঠে সুন্দরভাবে উদ্যোগ গ্রহণ করাতে এবং গ্রাম বাংলার মহিলা পুরুষ সবাই দেখতে পারতেছে। সামনে আগামীতে আমরা যেন আরো ভালো আয়োজন করতে পারি।
এই খেলাগুলা যেন হারিয়ে গেছে, আমাদের ছেলেপেলেরা যেন বুঝতে পারে আগেকার মুরব্বীরা এত সুন্দর খেলা খেলছে।
সবচেয়ে বেশি কামনা থাকবে যেন আরো বড় পরিসরে এই মাঠটাতে মেলার মতো করে আয়োজন করা হয়, এই খেলাটা আরো দীর্ঘ মানে বড় পরিসরে হয়। খুবই ভালো লাগছে, ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম।
ভালো লাগছে না?
ভালোই।
যাক যাক, মাশাআল্লাহ।
খাবার দাবার, প্লাস্টিকের খেলনা, আসবাবপত্র, অনেকেই ছোট্ট মেয়েকে নিয়ে চলে আসছে এই নববর্ষের পহেলা বৈশাখে। কত সুন্দর দেখুন মাঠ ভর্তি দর্শক। বেশি খেলা দেখাইলে আপনাদেরই বিরক্ত লাগবে, তাই একটুতেই বেশি আনন্দ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো মুহূর্তে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার গলাটা ভেঙে গেছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।